বাংলাদেশের মোটরসাইকেলের বাজারে একশো এবং একশো দশ সিসি সেগমেন্টের বাইকগুলো কিন্তু অনেক জনপ্রিয়। অফিস যাতায়াত কিংবা গ্রামের মেঠো পথে চলাচল কিংবা আপনার দৈনন্দিন প্রয়োজন পূরণে এই বাইকগুলো কম মেনটেন্যান্স খরচ এবং অধিক মাইলেজের কারণে গ্রাহকরা অনেক বেশি পছন্দ করেন। আর একটা বাইক কিন্তু রাস্তায় যখন চলে তখন রাস্তার সাথে বাইকের সম্পর্ক ধরে রাখে tyre. একটা ভালো tyre এই বাইকগুলোর পারফরমেন্স এবং এই বাইকগুলোর যে ইউজেসগুলো সেগুলো কিন্তু আরো অনেক বেশি বাড়িয়ে দিতে পারে। আজকে এই সেগমেন্টের বাইকগুলোর জন্য জনপ্রিয় দুইটা টায়ারের সাথে আপনাদের পুনরায় পরিচয় করিয়ে দেব। এই সেগমেন্টের বাইকগুলোর জন্য যদি আপনি পারফেক্ট টায়ারের লিস্ট করেন তাহলে ceat মাইলেজ এবং ceat সেকুরা জুম এই লিস্টের একদম প্রথম সারিতে আসবে। আপনি শুনে আশ্চর্য হবেন, এই সেগমেন্টের যে বাইকগুলো বাংলাদেশে আসে তার বেশিরভাগ বাইকেই কিন্তু স্টক হিসাবে সিয়েটের এই দুটো টায়ারকেই বেছে নেওয়া হয়। কোন কোন বাইকগুলোতে সিয়েটের এই টায়ারগুলো স্টক হিসাবে আসে, চলেন চট জলদি একটু দেখে আসি। বাজাজ প্লাটিনা একশো, একশো দশ এটার মধ্যে আসে ceat mileage tyre, Hero H F Deluxe ceat mileage কিংবা সেকুরা জুম এ দুটো সমানভাবেই আসে। tvs মেট্রো প্লাস একশো দশে নির্দিষ্ট কিছু ইউনিটে ceat ফিটমেন্ট আসে। হোন্ডা ড্রিম নিও কিংবা হোন্ডা লিভোতে সিয়েটের ফ্রন্ট টায়ারে কিছু এই সেগমেন্টের টায়ারগুলো আসে। উৎপাদক কর্তৃক একটা বাইকের জন্য tyre সিলেকশন করার আগে নানান ব্র্যান্ডের টায়ারের উপরে বিভিন্ন ধরনের পরীক্ষা চালানো হয়, দেখার চেষ্টা করা হয় কোন টায়ারটা এই বাইকের জন্য পারফেক্ট, মাইলেজ ভালো পাওয়া যাবে, ব্রেকিং ভালো করবে কিংবা রাস্তায় অনেক বেশি ভালো পারফর্ম করবে। তার ফলাফল সবচেয়ে ভালো আসে সেই টায়ারটাকেই কিন্তু এই বাইকটার জন্য স্টক tyre হিসাবে বাজারে নিয়ে আসা হয়। আসেন এবার একটু চটজলদি জেনে নিই কেন সিয়েটই হবে আপনার বাইকের জন্য সবচেয়ে ভালো tyre. ceat tyre আসে গবেষণা আর পরীক্ষার পরে। স্টক ফিটমেন্টে ceat ব্যবহৃত হওয়া মানে প্রমাণিত পারফরমেন্স। সঠিক tyre মানে বেশি মাইলেজ, সেফ রাইড আর নিশ্চিন্ত ব্রেকিং। একটু কম দামে নকল কিংবা নিম্নমানের tyre কিনে আপনি আপনার বাইকের পারফরমেন্স যদি কমিয়ে ফেলতে না চান তাহলে আপনি আপনার বাইকের জন্য সিয়েটের এই দুটো মডেলের টায়ারকে পছন্দ করতে পারেন। বাইক সম্পর্কিত এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি জানতে চান অথবা জানাতে চান তাহলে আপনি ভিজিট করে ফেলতে পারেন Curious Biker dot com, আর আপনার ভালোবাসার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলতে পারেন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।